মহাভারতের মহাকাব্যিক যাত্রায় আরও একবার স্বাগত জানাচ্ছি। এর আগের কয়েকটি পর্বে আপনাদের সঙ্গে শেয়ার করেছি ধৃতরাষ্ট্র, পাণ্ডু, বিদুর এদের জন্মের কাহিনী, তাদের বিবাহের কাহিনী। আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব কর্ণের জন্মের কাহিনী। সমগ্র মহাভারতের কাহিনীতে অন্যতম একটি চরিত্র, শ্রেষ্ঠ ব্যক্তিত্বগুলোর মধ্যে একজন, সবচেয়ে হতভাগ্য বীর, সবচেয়ে হতভাগ্য পুত্র, তিনি হলেন কর্ণ। তো আসুন বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের শোনাই কর্ণের জন্মের কাহিনীটি। তাই বন্ধুরা শেষ অবধি দেখুন, আর এরকম নানা ইন্টারেস্টিং ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আগের পর্বেই আপনাদের কুন্তির পরিচয় দিয়েছি। যদুবংশীয় রাজা সুরের পুত্র বসুদেব, আর বসুদেবের বোন অর্থাৎ সুরের কন্যা তিনি হলেন পৃথা, অর্থাৎ সম্পর্কে তিনি কৃষ্ণের পিসি। সুর রাজার একজন পিস্তুত ভাই ছিলেন যার নাম ছিল কুন্তিভোজ, যিনি অবন্তী নগরের রাজা। তিনি নিঃসন্তান হওয়ার কারণে তিনি পৃথাকে দত্তক নেন এবং পরবর্তীকালে রাজা কুন্তিভোজ পৃথার জন্য এক স্বয়ম্বর সভার আয়োজন করে। সেই স্বয়ম্বর সভায় পৃথা পাণ্ডুকে বেছে নেন এবং পাণ্ডুর সঙ্গে কুন্তির বিবাহ হয়। যেহেতু কুন্তিভোজের কন্যা, তাই পৃথার নাম ছিল কুন্তি। তখনও কুন্তির বিবাহ হয়নি। তখন তিনি অবন্তী নগরের রাজকন্যা এবং রাজা কুন্তিভোজের কন্যা। একবার ঋষি দুর্বাসা তিনি এলেন অবন্তী নগরীতে এবং তিনি রাজা কুন্তিভোজের অতিথি হলেন। রাজকুমারী কুন্তির আতিথেয়তায় এবং তার সেবা শুশ্রূষায় ঋষি দুর্বাসা ভীষণ রকম খুশি হলেন এবং তার এই আতিথেয়তায় খুশি হয়ে ঋষি দুর্বাসা কুন্তিকে বর দান করেছিলেন। ঋষি দুর্বাসা কুন্তিকে একটি মন্ত্র শেখালেন, যে মন্ত্রটি পাঠ করে তিনি যে দেবতাকে আহ্বান করবেন সেই দেবতার প্রসাদে তিনি সন্তান লাভ করবেন। এমন অসাধারণ শক্তিশালী মন্ত্র লাভ করে সেটিকে প্রয়োগ করার জন্য কুন্তির মন ছটফট করছিল। একদিন সেই মন্ত্র আসলে কাজ করে কিনা এই কৌতূহল বশে কুন্তি সেই মন্ত্র পাঠ করলেন এবং তিনি সূর্য দেবতাকে আহ্বান করে বসলেন। ঋষি দুর্বাসার আশীর্বাদ মতোই দেবতা সূর্যদেব তিনি কুন্তির সামনে এসে উপস্থিত হলেন এবং তিনি জানতে চাইলেন যে কুন্তি কেন তাকে আহ্বান করেছে। মনে রাখা দরকার, তখনও কুন্তি কিন্তু কুমারী, অর্থাৎ তার বিবাহ হয়নি। তাই কুন্তি তিনি ভয় পেয়ে গেলেন এবং সূর্যদেবকে তিনি বললেন যে তিনি কৌতূহলবশত ভুল করে সূর্যদেবকে আহ্বান করে ফেলেছেন। তিনি দেখতে চাইছিলেন যে ঋষি দুর্বাসার সেই যে আশীর্বাদ সেটি সত্যি সত্যি কাজ করে কিনা। সূর্যদেব তখন তাকে আশ্বাস দিয়ে জানালেন যে ঋষি দুর্বাসা সেই আশীর্বাদ বৃথা হবে না এবং সূর্যদেবের আশীর্বাদে পুত্র সন্তান জন্মের পরেও তিনি কিন্তু কুমারী থেকে যাবেন। সূর্যদেবের এই আশ্বাস পাওয়ার পর কুমারী মা কুন্তি সূর্যদেবের আশীর্বাদে এক পুত্র সন্তান লাভ করলেন। সূর্যদেবের আশীর্বাদে সেই পুত্র জন্মের সময় স্বাভাবিকভাবেই কবচ এবং কুণ্ডল নিয়ে জন্ম লাভ করেছিলেন। কুমারী মায়ের সন্তান হওয়ার কারণে কুন্তি ভয়ে সেই পুত্রকে নদীর জলে ভাসিয়ে দিয়েছিলেন। সেই ছোট শিশু সন্তানকে নদীর জল থেকে কুড়িয়ে পেয়েছিলেন সুতবংশী অর্থাৎ জেলে অধিরথ এবং তার স্ত্রী রাধা। তারা ছিলেন নিঃসন্তান, তাই তারা সেই ছোট্ট শিশুকে নিজের পুত্রের মতোই লালন পালন করতে থাকেন। সেই ছোট্ট শিশু সন্তানের তারা নাম রেখেছিলেন বসুসেন। পরবর্তীকালে ইন্দ্রের ছলনায় বসুসেন তার দেহ থেকে সেই কবচ এবং কুণ্ডল কেটে ইন্দ্রকে দান করেছিলেন। সেই জন্য বসুসেনের নাম হয়েছিল কর্ণ। সেই কাহিনী পরবর্তীকালে কোনো এক ভিডিওতে বলবো। কর্ণের জন্ম নিয়ে আজকের ভিডিওটি এই পর্যন্তই। বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই নিচের কমেন্টে লিখে জানান। সেই সঙ্গে ভিডিওটি লাইক করতে ভুলবেন না। আর যারা চ্যানেলে নতুন বা এখনো সাবস্ক্রাইব করেনি তাদের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য আরও একবার অনুরোধ রইল। দেখা হচ্ছে আগামী দিনে নতুন কোনো একটি পৌরাণিক ভিডিও নিয়ে।